দুপুরবেলা রান্না শুরু করছে আমার প্রিয় একটা ফল মানে সাজিনা, আপনারা কি বলেন জানি না। এদিকে আয়াত খেলাধুলা করছে, আর খেলাধুলা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমি গ্রামের বাসায় যাচ্ছিলাম। গ্রামের বাসায় যে আমরা কি কি করলাম সেটাই দেখাবো আজকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও তো আপনাদের দয়ায় অনেক ভালো আছি। তো গাছ থেকে আম্মা সাজিনা পেরেছে, আর গাছের জিনিস কিন্তু খুবই মজা লাগে। আর আমরা তো রাজশাহীতে কিনে কিনে খাই, আর কেনার চেয়ে না গাছের জিনিসগুলো অনেক মজা লাগে। এদিকে পুকুরে বসে আছে, পুকুরের ধারে, মানে আমাদের যেহেতু রান্নাঘর পুকুরের ধারে, এই জন্য পুকুরের ধারে বসেছিলাম। আর পুকুরের সাইডে ঝিরিঝিরি বাতাস দিচ্ছিল, এত ভালো লাগছিল দুপুর টাইমটা। আর আজকে প্রচুর গরম ছিল, এখানে বসে থেকে সারাক্ষণ আর আম্মাকে কাটাকাটি করে দিচ্ছিলাম। আর এদিকে আয়াত ছায়াতে খেলাধুলা করছিল, গোসল দিয়ে এসে চুলটাও ভালো করে মোছে নাই। দেখ ও খেলনাপাতি নিয়ে লেগেছে, এখন খেলাধুলা করবে। আর আমি এখানে রান্না বাড়া শেষ আম্মার, তো আমি একটু উঠানে দাঁড়াই আছি আর ভিডিও করছিলাম। এদিকে আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমি গ্রামের বাসায় হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর আমরা যেহেতু বাজারে থাকি, আমাদের গ্রামে আর একটা বাসা আছে মাটির, সেখানে যাচ্ছিলাম। আর এখানে আমাদের হেঁটে যেতে প্রায় 15 মিনিটের মতো সময় লাগে। আর গাড়ির এত চলাচল আমরা করি না। তো আম্মা এদিকে হেঁটে যাচ্ছিল, আমিও হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর আমাদের এই রাস্তার পাশে না রেল লাইন আছে, বুঝছেন? এইটাই হলো মজা। এই যে সাইড দিয়ে দেখবেন যে রেল লাইন, তো রেল লাইন দিয়ে যেতে লাগে, এই যে রেল লাইন না, রেল লাইনের নিচ দিয়ে যেতে লাগে। দেখেন কাটা, কে কে এই গাছটা চিনেন বলে? দেখেন রেল লাইনের ধারে বলছি না। আর এই কাঁটাটা চুলে দিয়ে আমরা এত খেলা করতাম, চুলের ক্লিপ বানাইতাম এরকম একটা, আর চুল থেকে উঠতো না, খুব মজা হতো। ছোটবেলা মনে হয় ফিরে গেলাম। আর পরবর্তীতে ভিডিওতে কিন্তু ছোটবেলার সিনটাই আসবে। তো এদিকে নানার বাড়ি শুরু হয়ে গেছে, আর আমার গোটা গ্রাম নানার বাড়ি, বুঝছেন? কারণ কি, আমার নানার বাড়ি আর দাদির বাড়ি হলো 5 বাড়ি পর পর। আর এটা আমার মামার বাসা, নতুন করছে, এখনো কমপ্লিট হয় নাই। তো এদিকে মামার বাসা মানে নানার বাসা, তো এদিকে আরেকটা নানির বাসা, এটা পিছনে আরো বাসা আছে, মানে এটা ছোট মামার বাসা। তো এদিকে আরেকটা মামার বাসা, মানে আমার মামার নানিতেই সারা গ্রাম ভর্তি, বুঝছেন? এই হলো ব্যাপার। তো কারণ কি আমার নানির বাড়ির সব আত্মীয় স্বজন এখানে, আমার দাদার ওইখানে। তো এদিকে শাবনাজ চলে এসেছে আমার পিস পিস, মানে এটা আমার ফুফাতো বোন। আর আমাদের গ্রামের বাসায় চলে এসেছি, মানে আমাদের বাসাটা মাটির। আমরা 2001 সালে বাজারে উঠে গেছি। আর এই বাসাতে আমার চাচুরা থাকে। আর এই বাসা একদিনে আমার ভাইরাল হয়ে যাবে, বুঝছেন? আমি যেদিন ভাইরাল হয়ে যাবো ইতিহাসের পাতায় আমার বাসা গুণঅক্ষরে, দেখেন কেমন লাগবে।
লেখা থাকবে
তো আমরা তিনজন মিলে আমরা যাচ্ছি হলো লেবুর বাগানে, আর মিষ্টি আম খাবো আব্বার বাগানে। মানে আমাদের বাগানে একটা ফজলি গাছ আছে, প্রচুরই মিষ্টি আম। এদিকে আমাদের বাঁশঝাড়, এদিকে দেখেন বাঁশঝাড়ে ফাঁকা জায়গা, এটা আমাদের। আর এই যে টিনের বাড়ি দেখছেন, এটা আমার চাচুরা থাকে, মানে পুরাটাই এখান থেকে আমাদের এই জায়গাটা। হ্যাঁ, তো আম্মা আর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি লেবুর বাগানে। আর এই যে গাছপালা দেখছেন, এগুলো সব আমাদের, কারণ এটা লেবু বাগানের চারপাশে সুপারির গাছ আর হলো মেহগনির গাছে ভর্তি আছে, যে আপনারা দেখতে পাচ্ছেন। আর পাশের ভুট্টার ভিটা আরেকটা একটা ভাইয়ের। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর পরবর্তীতে কোনো অনেক মজার ভিডিও আসছে, দেখতে থাকবেন ইনশাল্লাহ। Bye bye, tata.